আল্লাহ কোথায় আসেন সর্বত্র আল্লাহ কোথায় আছেন সর্বত্র এক থেকে আল্লাহ আছেন মধ্যে তিন শব্দ জবাব এক শব্দ সর্বত্র আমার কথা বুঝেন নাম না বুঝে থাকলে আবার বলুন তো আল্লাহ কোথায় আসেন সর্বত্র আল্লাহ কোথায় এই আকিদার ব্যাপারে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি শুধু আবহানি বানো চারি মামের মুক্তাফা কাকিদা আল্লাহ সত্যাগতভাবে ভাবে আরো কোথায় আরো সে চার ইমামের সবার মুক্তাফা কারায় সমন্বিত রায় এটা ইমাম মালিকের তো প্রসিদ্ধ কল আল ইস্তিমা মা দেউমন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াস সুআলু আনহু বিদআহ আল্লাহ যে আরশে বিদ্যমান রয়েছেন সত্যাগতভাবে এটা একদম জানা শোনা কথা এটার উপরে আমাদের ঈমান কাইফিয়ত কিভাবে আল্লাহ বসেছেন না শুয়েছেন না দাঁড়ায়ছেন এই কথা জিজ্ঞেস করা গোমরাহি কে বলেছেন ইমাম মালিক আবু হানিফার ফতোয়া তো আরো কোঠে মাইয়া কোলাইনা আল্লাহু লা আলাম ফাকাত কাফার আবু হানিফার ফতোয়ার সারাংশ কথা আবু হানিফা বলেন যে ব্যক্তি বলবে আল্লাহ কোথায় আমি জানিনা না হে কুফরি করছে কেন আল্লাহ নিজে বলেন আল্লাহ আরশে আইনাম আইনাল্লাহ এর মসালায়ে আল্লাহ কোথায় এর মসালায়ে সালাফদের আকীদা আবু হানিফারা আকীদা

যার কাছ থেকে হাদিসের ফায়দা না নিলে কোন মানুষ মহাদিস বললে নিজেকে পরিচয় দিতে পারেন এমন এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হাদিসের শাস্ত্রে শামসুদ্দিন জাহাবি রাহিমা হুল্লা ওনার লেখা কিতাবুল অলুক পড়েন আকিদার কিতাবগুলো বলেন সালাবদের লেখা কিতাবগুলো আনেন সামনে তো তাদের লেখনে তাদের আকিদা ইমাম আবহানিবার আকিদা আপনি সে আবহানিবার থেকে ভিন্ন মত পোষণ করেছেন আপনার দোষ এই তো আবহানিবার দোষটা আবহানিফার সাথে যদি অন্য কারো আঁকিদা মেলে এটা তো আপনার এটা তো ওই লোকের দুষ্ট দুষ্ট আপনার আপনারা আখেদা গর্বের করছেন কেন ঠিক কি না ভাই তাহলে এই কথা আমরা বললে আমরা হালাভিস কিরে ভাই আবহািফার আখীদার পক্ষে আখিদা পোষণ করলাম আমি হালাভিস তাইলে হে হানাফি কেমন এলো আবহানি ফার বিরুদ্ধে আকিদা শিক্ষা অদ্ভুত হানাফি যেরকম ভাবে আমাদের সমাজে এমন একদল ল্যাক পালনকারী আছে সব সময় আহলে শিরোনাম ব্যবহার করে দলের প্রত্যেকটা কার্যক্রমে বেদাতের প্রচলন করে এইরকম বেদাল ল্যাক হানাফি বের হয়েছে নামে হানাফি কাজে কর্মে আবহানিভার কিচ্ছু নাই ওই লোকগুলোর সামনে যখন আবহানিভার মাসলাক মানহাজ পেশ করা হয় তখন সহ্য হয় না প্রতিবাদ করার আর কোনো দলিল খুঁজে